আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আছি কামরাঙ্গীরচর সেকশনে। তো এখানে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক নয়শো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে এই প্রজেক্টটা চালু হয়েছে, যেটা কিনা আট লেনের সড়ক হবে এবং এটা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে এই প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য নিয়ে তারা মাঠে নেমেছে। আর এর মধ্যে ডিএসসিসি সাতানব্বই কোটি টাকা অর্থায়ন করবে, বাকি অর্থ সরকার যোগান দেবে। ঢাকা মহানগরীর অভ্যন্তরে যানজট নিরসনে সরকার সংশোধিত প্রকৌশলগত পরিবহন পরিকল্পনায় ইনার সার্কুলার রিং রোডের উন্নয়ন প্রস্তাব রয়েছে। সে সম্ভাবনা আলোকেই সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে রায়বাজার সুইচ গেট হতে লোহা ব্রিজ পর্যন্ত বিদ্যমান সড়কটিকে আট সারি উন্নীত করার উদ্যোগ নেওয়া হয়েছে। যানজট নিরসনের কারণে দ্রুতই এই প্রকল্প কাজ শুরু হবে। তো দর্শক, আশা করা যায় যে এই যে প্রকল্পটা যে চলছে সেটা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই আমরা হয়তোবা পুরোপুরি শেষ দেখতে পাবো। যেহেতু একটা সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার এখন এই প্রজেক্টের দেখাশোনা করতেছে। আর এর মধ্যে আপনারা জানেন যে ম্যাক্সিমাম প্রকল্পের কিন্তু এখন সেনাবাহিনীরাই তারা দেখাশোনা করতেছে। তো সেক্ষেত্রে আশা করাই যায় যে এই প্রকল্পটা হয়তোবা সময়ের আগেই শেষ হবে। তো দর্শক, এই আশা নিয়ে আসলে আমরা dhaka mac আপনাদেরকে রেগুলার আপডেট দিয়ে যাচ্ছি। তো আশা করি সামনেও আমরা আপনাদেরকে আপডেট দিব। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, ইনশাআল্লাহ সেটা আমরা অ্যান্সার দেব। তো দর্শক, রোডের যে রায়বাজার সুইচ গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত পাঁচ কিলোমিটার অংশে আট সারি সড়ক নির্মাণ করা হবে, যার মধ্যে মাঝে দুই দুই সারি করে চার সারি এক্সপ্রেসওয়ে এবং দুই পাশে দুই দুই সারি করে সার্ভিস লেন নির্মাণ করা হবে। এর ফলে বর্তমান বিদ্যমান বিশ ফুট প্রশস্ততা সড়কটি একশো চল্লিশ ফুটে উন্নতি করা হবে। এছাড়াও সড়কের প্রতি পাশে পাঁচ ফুট করে উভয় পাশে মোট দশ ফুট প্রশস্ততার দশ কিলোমিটার ফুটপাত ও দশ কিলোমিটার আরসিসি ড্রেন নির্মাণ করা হবে, যার ফলে বৃষ্টির পানি সহজে এখানে পানি জমবে না এবং খুব সহজে পানি নেমে যাবে।
তো দর্শক, আজকে এই ছিল আপডেট। সামনে আবারও আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য dhaka mac জন্য আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারে এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে নদীর ভিত্তিক সেগুলো নিয়ে আমরা হাজির হব। আপনারা জানেন খুব শীঘ্রই হয়তো বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বিভিন্ন অংশে যে খালগুলো রয়েছে ঢাকার ভিতর, সে খালগুলো তারা উদ্ধার করার জন্য নাম মাঠে নামবে। এবং আপনারা জানেন কিনা জানি না, এখানে কিন্তু সেনাবাহিনীও থাকবে সরাসরি। সো আশা করা যাচ্ছে যে এবার অন্তত ঢাকার খালগুলোকে উদ্ধার করা সম্ভব হবে। যদিও ঢাকার অনেকগুলো খাল রয়েছে যে খালগুলো এখন আর নাম শোনা যায় বা সরাসরি সেই স্থানে গেলে আর খুঁজে পাওয়া যায় না, হয়তোবা ওটার উপর দিয়ে ড্রেন করা হয়েছে বা পাকা করে ওখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, যার ফলে ওই রাস্তাগুলো আর ওই খালগুলো আর পাওয়া যায় না। হয়তোবা সেই খালগুলো আর উদ্ধার করা সম্ভব হবে না। তবে আমার মনে হয় যদি এই জিনিসগুলো উদ্ধার করা যেত তাহলে কিন্তু ভবিষ্যতে আর যারা খাল দখল করতেছে তারা এই খালগুলো আর দখল করতো না। তো যাই হোক দর্শক, আমি পরবর্তীতে আবারও আদি বুড়িগঙ্গা একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।